আজকে একজন মামুনি রুইদাসকে মরতে কেন হবে, যে অক্সিটোসিন বা যে আরএল নিয়ে এতদিন ধরে প্রশ্ন তুলছি আমরা চিকিৎসকেরা, আমরা বারবার প্রশ্ন তুলছি। স্বাস্থ্য সচিব বলছেন কারা আমাদের সাথে দেখা করতে এসেছেন তা ওনারা নাকি জানি না, অথচ আমরা খুব ভালো করে জানি এই কথাটা।
জানতে হবে কেন?
একটা স্বাস্থ্য সচিব হিসেবে এ কথা বলার যোগ্যতা, মানে এটা যদি বলেন তার স্বাস্থ্য সচিব হিসেবে থাকার যোগ্যতা নেই, নৈতিক যোগ্যতা নেই, যৌক্তিক যৌক্তিকতা নেই।
আপনি কি করছিলেন তখন? আপনি কি করছিলেন?
স্বাস্থ্য দপ্তরকে, স্বাস্থ্য মন্ত্রককে, স্বাস্থ্যমন্ত্রীকে দায় নিতে হবে, স্বাস্থ্য সচিবকে দায় নিতে হবে। স্বাস্থ্য সচিব আজকে কোনোভাবেই বলতে পারেন না কথা যে চিকিৎসায় গাফিলতি, হ্যাঁ চিকিৎসায় গাফিলতি হচ্ছে কিনা অবশ্যই তদন্ত করতে হবে, কিন্তু ওই দিনকে মেদিনীপুর মেডিকেল কলেজে এতগুলো অপারেশন হলো, প্রত্যেকটা জায়গায় কি সিনিয়র চিকিৎসকেরা নিজেরা অপারেশন করেছিলেন না? আমরা চিত্রটা সবাই জানি, বেশিরভাগ জায়গাতে সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতে পিজিটিরাই এই চিকিৎসা করেন, সার্জারি করেন। সেসব জায়গায় কেন তাহলে, মানে সেসব জায়গায় কেন প্রাণ সংশয় হলো না, রোগীদের আশঙ্কাজনক কোনো অবস্থা সৃষ্টি হলো না? যে আরএলকে আমি নিজে অ্যানাস্থেশিয়া ডাক্তার, এখানে যারা সার্জারি অ্যানাস্থেশিয়া ডাক্তার আছে, বিশেষত যারা আরএল ইউজ করেন, বহু জায়গায় আরএল ইউজ বন্ধ হয়ে গেছে।
অনেক কলেজে ইউজই হয় না।
আপনারা হাসপাতালগুলোতে খোঁজ নেবেন যে গত এক বছর দেড় বছর ধরে আমরা মজা করে রাইগর ল্যাকটেট, রাইগর মানে কাঁপুনি, রাইগর ল্যাকটেট বলে মানে মজা করি আমাদের পরিভাষায়, যে স্যালাইন চালানো হলো, রোগীর ঝাঁকুনি শুরু হচ্ছে, আমরা সেই স্যালাইনটা বন্ধ করে ঝাঁকুনি কমার যে ওষুধ, কাঁপুনি বন্ধের যে ওষুধ, সেটা দিয়ে সেই স্যালাইন আবার পাল্টে অন্য স্যালাইন চালানো হয়। এইভাবে একটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থা কেন চলবে? সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি কেন খেলা হবে? এবং সেটা নিয়ে প্রশ্ন করলে কেন গোটা মোড়টা, এটা যে দুর্নীতির প্রশ্ন এটা বুঝতে কারুর বাকি নেই। এটা যে একটা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির প্রশ্ন, যেখানে এই কোম্পানি কর্ণাটকে এতদিন আগে ব্ল্যাকলিস্ট হয়েছে, তারপর এত জায়গায় স্টোরেজ কেন? আপনি আজকের ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটা হাসপাতাল ঘুরে যান, কোনো না কোনো ওয়ার্ডে এই স্যালাইন আপনারা পাবেনই। এই স্যালাইন এখনো মজুত রয়েছে। সেই স্যালাইন ভুল করে যদি কোনো কেউ ব্যবহার করে ফেলে, যদি কোনো ইন্টার্ন ব্যবহার করে ফেলে, যদি কোনো সিস্টার দিদি নার্স ব্যবহার করে ফেলে, তারপর তদন্ত কমিটি করে বলা হবে।
দুদিন পরে রিপোর্ট হলো, ঠিক আছে।
এই যে আপনারা জানেন যে একটা নির্দেশিকা আসছে কি একটা হোয়াটসঅ্যাপে, কোনো প্রপার ডেজিগনেশন নেই যে কার তরফ থেকে বলা হচ্ছে, একটা নোটিশ বেরিয়েছে সেখানে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কথাটাও বলা নেই, বলা হচ্ছে একটি কোম্পানির ওষুধ আন্ডার স্ক্যানার রয়েছে, ফলত সেই ওষুধগুলো যাতে ব্যবহার না করা হয়, do the needful. এই ধরনের অস্পষ্ট একটা নির্দেশিকা মানে হোয়াটসঅ্যাপে ঘুরছে। প্রত্যেকটা কলেজ বেসিসে এরকম কোনো স্পষ্ট নির্দেশিকা নেই। আমরা শুধু আরজি করের ক্ষেত্রেই দেখেছি একটা নির্দেশিকা পালন মানে বেরিয়েছে। তাহলে এই ধরনের গড়িমসি কেন হচ্ছে? এর দায় সম্পূর্ণভাবে স্বাস্থ্য সচিবকে নিতে হবে, স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে, এবং স্বাস্থ্য সচিবের তার জায়গায় থাকার কোনো মানে নৈতিক কোনো জায়গা নেই, তাকে অপসারণ করতে হবে। এটা আমাদের প্রথম বক্তব্য। এবং দ্বিতীয় বক্তব্য, এই যে গোটা ঘটনায় আর কোন কোন জায়গায় এই যে অক্সিটোসিন নিয়ে প্রশ্ন উঠছে, আরএল নিয়ে প্রশ্ন উঠছে, আমরা বলছি যে যারা এই পলিসিগুলো বানান, তারা এই ঠান্ডা ঘরে যে আইএএস অফিসাররা যে পলিসিগুলো বানাচ্ছেন, তারা স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করুন। আমরা বারবার বলেছি স্বাস্থ্যের উন্নতির জন্য স্বাস্থ্যের উন্নতির জন্য আমরা যারা জুনিয়র ডাক্তার রয়েছি, যারা সিস্টার দিদি রয়েছে, যারা সিনিয়র ডাক্তার রয়েছেন, তাদের প্রত্যেকের সাথে আলোচনা করে একটা পলিসি, প্রত্যেক ওষুধের একটা ফিডব্যাক নেওয়া হোক। সেসব না করে কেবলমাত্র রাজনৈতিক আস্ফালনের জন্য কিছু সভা সমিতি করে তারা বলতে চাইছেন যে স্বাস্থ্যে পশ্চিমবঙ্গ এক নম্বর। হ্যাঁ, এক নম্বর হতে পারে, কিন্তু এক নম্বর স্বাস্থ্যের ক্ষেত্রে এক নম্বর রাজ্য হওয়ার পরেও একটা মৃত্যুও কিন্তু এভাবে মানে প্রত্যাশিত নয়, হওয়া উচিত নয়। যতই আমরা এক নম্বর হই, তারপরেও একজনের মৃত্যুও, এগুলোকে বলা হয় ডাক্তারি পরিভাষায় প্রিভেন্টেবল ডেথ। এগুলো প্রিভেন্টেবল ডেথ। ডাক্তারিতে অনেক মৃত্যু আছে, অনেক মৃত্যু আছে যেগুলো হয়তো আমরা আটকাতে পারি না বহু চেষ্টা করেও, কিন্তু এগুলো সম্পূর্ণভাবে প্রিভেন্টেবল ডেথ। সেগুলো কেন আটকানো যাচ্ছে না, এর দায় সম্পূর্ণভাবে স্বাস্থ্য দপ্তরকে, স্বাস্থ্য মন্ত্রককে, স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে এবং তার পূর্ণাঙ্গ বিচার নিরপেক্ষ তদন্ত করতে হবে এবং স্বাস্থ্য সচিবকে অপসারণ করতে হবে। আমরা স্বাস্থ্য সচিবকে, আমরা এই যে স্বাস্থ্যে আপনারা বলবেন যে আপনাদের এত বক্তব্য আপনারা কি জানিয়েছেন, আমরা বারবার এই বক্তব্য জানিয়ে মেল করেছি, অথচ আমাদের সাথে বসার, আমাদের সাথে বসে আলোচনা করা স্বাস্থ্যের মানে উন্নতির জন্য কোনো প্রয়োজনই মনে করেননি। আর একটা কথা মনে রাখা দরকার, এই যে প্রসূতিদের আজকে এসএসকেএমে আনতে হলো, আমাদের প্রশ্ন এখানে যে কেন এসএসকেএমে আনতে হবে? মেদিনীপুর মেডিকেল কলেজ 21 বছর আগে তৈরি হওয়া একটা সরকারি হাসপাতাল, সেখানে একটা নেফ্রোলজি বিভাগ কেন থাকবে না? উন্নত ক্রিটিক্যাল কেয়ার বিভাগ কেন থাকবে না? 24 ঘন্টার রক্ত পরীক্ষা কেন থাকবে না? আপনি গিয়ে দেখুন ওখানে এগুলো নেই কেন? সেটার জন্য আজকে তাহলে মেদিনীপুরের মানুষের কোনো প্রাণের মূল্য নেই, অন্যান্য জেলার মানুষের প্রাণের মূল্য নেই? এসএসকেএমে যে আসতে পারবে, শুধুমাত্র কলকাতা অবধি যারা আসতে পারবে রেফার হয়ে হয়ে হয়ে, তাদের প্রাণের মূল্য আছে। এই গোটা ঘটনার জন্য কিন্তু আমরা সেন্ট্রাল রেফারেল সিস্টেমের কথা বলেছিলাম, কোনোটারই কোনো কিন্তু মানে আইওয়াশ দিয়ে এভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে শাক দিয়ে মাছ দিয়ে শাক ডাকার চেষ্টা চলছে। এবং বারবার বলছি যে এই দায় যদি স্বাস্থ্য দপ্তর না নিয়ে আবার এটাকে ওই ডাক্তারদের গাফিলতি এইরকম দিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়, ভবিষ্যতে কিন্তু বারবার আবার এই রোগী মৃত্যুর মতো মানে কি বলবো মানে দুর্ভাগ্যজনক ঘটনা বারবার ঘটবে এবং এই ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে স্বাস্থ্য ব্যবস্থার গাফিলতিগুলো ঠিক কোন জায়গায় রয়েছে। তো আমাদের আশা যে সরকার, রাজ্য সরকার অত্যন্ত দ্রুত এই ব্যবস্থাগুলো আমাদের সাথে আলোচনায় বসে যে কি কি জিনিস করলে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হতে পারে, কোন কোন জায়গায় দুর্নীতির বীজ লুকিয়ে রয়েছে সেগুলো তদন্ত হোক এবং আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু সমাধান হোক।